আজকে ছিল পম্পির অ্যানিভার্সারি, আর সেখানে পরিবারের সকলেই আমরা উপস্থিত ছিলাম। আর ও একটা কেক নিয়ে এসেছিলো, কারণ নিজে এতটাই ভালোবাসে কেক কিনতে আর কেক খেতে, সেই কারণে নিয়ে এসেছিলো।
এটাই ভালো। কীরকম
আর সাথে সাথে আমি একটু সহযোগিতা করছিলাম ওকে। আর কেকটা সত্যি কথা বলতে খুব ভালো একটা সুন্দর একটা কেক ছিল, চকো ফ্যান্টাসি I think ছিল কেকটা।
তখন তো হালকা করে
আর এখানে মিস্টার অ্যান্ড মিসেস ভৌমিক লেখা ছিল।
পছন্দ?
আর একটা বোরিং মিনি ব্লগ দেখতে হলে এই ব্লগটাকে একদমই মিস করো না, কারণ পুরোটাই তোমাদের বোরিংই লাগবে, কিন্তু দেখো, অবভিয়াসলি দেখো, আশা করি ভালো লাগবে।
আরে হাগার মতো বসে না, ঠিক করে বস। বাবা গো, বিয়ের দিন তো ভুলে গেল, বিয়ের দিন তো মনে ছিল না?
তুমি উঠে দাঁড়াও, তোমায় তো দেখা যাবে না।
বিয়ের দিন কি হয়েছিল?
রাত 2টোর সময় তুমি সিঁদুর দান করেছিলে।
কাটো।
না ধরো,
দাঁড়া, ফটো তুলে নি কয়টা তোদের। তোরা বাবাই সরা তো, কাবাব মে হাড্ডি হয়েও না।
আর এখানে হচ্ছে ক্যামেরাম্যান শুয়ে শুয়ে ক্যামেরা করছে। আমি তো ঘুমিয়ে থাকতে পারছিলাম না, মানে অ্যাকচুয়ালি অনেক রাত হয়ে গেছিলো, 12টা পার হয়ে গেছিলো, তারপরে আমরা এই কেকটা কেটেছিলাম।
আমি ওরকম ব্লার পছন্দ করি না।
আর এখানে তো শুভঙ্করদা ভিডিও করছে, ভাগ্নে তার উপরে শুয়ে রয়েছে, আর দিদি এদিক থেকে ভিডিও করেছে, আর আমি ওদিকে ঘুমে মানে ঝুমছি।
এটা কি আসি
আর না বাবু,
বর্ষাটা মেকআপ পাওয়া যাচ্ছে।
না ঠিক আছে,
খাবো কিছু। সামনে
ফটোই তুলে যা, ডেট ওভার হয়ে গেল,
ও দে তো, তুই তো ভাই,
অ্যানিভার্সারি ডেট চলে গেছে।
আমি কিন্তু তোকে হিসেবে দিয়েছি, কারণ তুই কিন্তু বিয়ে করেছিলিস, সিঁদুর পড়েছিলিস শুধু রাত 12টার পরে, সেইটা
বাবু এসো।
সেটা পরের কথা,
মাথায় রেখে আমি কিন্তু এই কাজটা করলাম।
সেটা আমি বুঝতে পারছি না। ওকে কাটো।
ওটা দাদাকে দিয়ে দাও।
দিদি চালু আছে?
হুম হুম হুম।
কেউ কিছু বলবি না তো? কেটে দিলাম কিন্তু।
Happy anniversary to you,
Happy birthday to you.
happy birthday to you, happy
anniversary.
Anniversary
birthday to anniversary. এই টু অ্যানিভার্সারি কি উল্টো পাল্টা বলছি ভাই, তুই এসে ভয়েসগুলো দিস না।
কয়বার হলো মামা?
ইমা সরে চলে যাচ্ছে। কি?
ওরে এই রে
দাঁড়া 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 দাঁড়া,
ও গো, কি বেরিয়ে আসলো?
স্ট্রবেরি স্ট্রবেরি।
এই পম্পিকে খাওয়া ভাই, পম্পিকে খাওয়া।
বাদ না মামা, ডানা
না না তো
আমার হাত দিয়ে আমাকে খাওয়া, তুমি নিজে ধরে খাওয়া কেন? হাতে লেগে যাবে।
না, হাতে তো লাগাবোই।
বাবা খাইতে পারছে না,
এটা
কি উঠে না কেন?
হয়ে গেল।
হুম,
এতটা আমি খাবো না,
কামড়াও।
ক্যামেরা কোথায়? ক্যামেরা কোথায়?
ক্যামেরা ঠিক জায়গাতেই আছে, তুমি কামড়াও না। দেখো খাও ভালো।
না এতটা আমি খাবো না।
দাদা ওই মা ওরকম করে না।
ওভাবে কাটো না মামা, সবাই খাবে তো। হ্যাঁ তোমাকে দেবে তো, দাও ওকে কেটে দাও।
তাহলে কি বলছো, ভিডিওটা বোরিং লাগলো তো? যাই হোক, টাটা।